নমস্কার বন্ধুরা, আমি বরুণ হাজির হয়ে গেলাম আরেকবার একটি নতুন পর্ব, নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো কালকে রাত্রেই আমি বাড়িতে এসেছি। আসার পর আজকে জানতে পারলাম মার কাছে যে আমারই এক দূরসম্পর্কের দিদি, সে মারা গেছে। শুনে এটা খুবই খারাপ লাগলো, একটা খুব গভীরতম শোক প্রকাশ। কারণ আমি যখনই বাড়িতে আসি উনি চাষবাস করতো, তো চাষবাস থেকে তো মাঠের কলাইয়ের ডাল, সরষা বা তিল যেটাই হতো সেটা আমাকে দিত, যাতে মানে আমি যেহেতু বাইরে থাকি, বাড়ির ক্ষেতের খাবার দাবার খেতে ভালোবাসি, তো সেই কারণে দিত। কিন্তু উনি মারা গেছে সেটা আমি জানতাম না, শুনে খুবই খারাপ লাগলো, খুবই কষ্ট পেলাম। তো তার উদ্দেশ্যে আজকে তার বাড়িতে যাচ্ছি আমি আর মা। তো খুবই দুঃখজনক ব্যাপার। তাই এটা একটু মাঠের দিকে বাড়িটা তো এসছি, দেখুন খুব সুন্দর একটা মাঠের পরিবেশ। তো যাওয়া যাক। মা যাচ্ছে হেঁটে হেঁটে, এখন চতুর্দিকটা দেখাই, পুরো মাঠের মধ্যে বাড়িটা। খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমি যদিও বা কারোর বাড়িতে যাই না, আসি না, কিন্তু মা বলল, রিকোয়েস্ট করলো দিদির ইয়েতে, তাই সেই কারণে মা দুজনা মিলে। কি বলবা?
দেখতে পাচ্ছি তো, ওই যে।
সেই হাসি। হ্যাঁ,
হ্যাঁ ভাই বলে কথা।
আর ফটো না, একটা ভিডিও হয়ে গেল।
ভিডিও হয়ে গেল, ভিডিও করে ভালো।
তোর
জিভ নেই তো, দেখি জিভটা, জিভ আছে।
তোর নাম কি? নাম বল, নাম বল, এই নাম বল,
বলো, বলবেই না।
নাম বল।
না।
খাওয়া দাওয়া করলাম, এখন আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি আমি আর মা। একটু ক্যামেরার দিকে তাকাও মা। আমি আর মা দুজনে মিলে মাঠ দিকে হাঁটতে হাঁটতে রওনা দিচ্ছি। এতক্ষণ একটু গরম গরম লাগছিল, এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
হাওয়া দিছে না।
এই জমিটা কার? সুপারি গাছ লাগিয়ে রেখেছে। গ্রামের দৃশ্য। ওই মেয়েটা যার সাথে কথা বললাম আমাদের সাথে পড়তো, চুল টুল বেঁকে কিরম বুড়ি বুড়ি হয়েছিল, কত সুন্দর ছিল মেয়েটা, আমাদের সাথে পড়তো।
হুম, হ্যাঁ। হুম।
এই গ্রামের কত সুন্দর ভিউ, কলা বাগান, কলা হয়েছে।
এই প্রকৃতি খুব টানে। এই যে রাস্তা, that will be go to my home. আমি আর মা দুজনা মিলে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলছি। মা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? মুখে কি? মুখে কি বলছে না, মুখে হজমোলা। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা ছোট্ট লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে অল বাটন প্রেস করবেন। যখনই আমি কোনো ভিডিও দেবো অটোমেটিকলি আপনাদের নোটিফিকেশান চলে আসবে। তো এইভাবে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরেকটি নতুন পর্ব, নতুন ব্লগে। So bye everyone.